আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব দশ নম্বর হাদিস। সো আসুন তাহলে এক্ষুনি শুরু করি। দশ নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। কারোর যদি আরবি পড়তে সমস্যা মনে হয় তাহলে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। দশ নম্বর হাদিসের বাংলা অর্থ হলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। ইংলিশে বলবো, Allah does not have mercy on the person who does not have mercy on people. Allah does not have mercy on the person who does not have mercy on people.